কুয়েতের নিরাপত্তা বাহিনী জাহারা ডিস্ট্রিক্টকে টার্গেট করেছিল। এই সময় অভিযানে রেকর্ড সংখ্যক ভায়োলেশন নথিভুক্ত করেছে, যার বিস্তারিত তথ্য দিয়েছে, যা আমাদের প্রত্যেকটি প্রবাসীর জানার প্রয়োজন প্রবাস জীবন সুরক্ষিত রাখতে। আপনি নিজে দেখছেন, অন্যজনকে দেখাতে ভিডিওটি এখনই শেয়ার করে দিন। কুয়েতের জাহারা পৌরসভার ট্রাফিক প্রতিনিধিত্বকারী জেনারেল ট্রাফিক বিভাগ জনশৃঙ্খলা, যেটি প্রবাসী এবং নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য হাইওয়ে রোড এবং বিভিন্ন এলাকা যেটা তাদের কাছে অসংলগ্ন মনে হয়েছে সেগুলোকে টার্গেট করে এই অভিযান পরিচালনা করে, যার ফলাফল ৫,০০৫টি আইনের লঙ্ঘন নথিভুক্ত হয়েছে, যা একটি নতুন রেকর্ড হিসেবে দেখানো হয়। এই সময় নানা জন নানা ঘটনা নথিভুক্ত হয়েছে, যা প্রত্যেক প্রবাসীর জন্য একটি খারাপ বার্তা। ৬ জন আবাসিক আইন লঙ্ঘনকারীকে গ্রেপ্তার করা হয়েছে এই সময়, যারা বাসার কাজের বিষয়ে এসে বাইরে কাজ করছিল। এই ব্যক্তিদেরকে নিরাপত্তা বাহিনী তাদের কফিল স্পন্সরকে ডাকা হবে, উপযুক্ত কারণ দর্শাতে না পারলে কুয়েত থেকে বহিষ্কার করবে এবং আর কখনোই কুয়েতে প্রবেশ করতে দেবে না। ৪৩টি যানবাহন, ২টি মোটরসাইকেল জব্দ করা হয়েছে, যেগুলো কুয়েতের ট্রাফিক আইন মেনে চলছিল না, প্রবাসী এবং নাগরিক ছিল। কর্তৃপক্ষ বেপরোয়াভাবে গাড়ি চালানো সম্পর্কিত ১০৯টি আইন লঙ্ঘনের রেকর্ড করেছে, যেগুলো শব্দ বিশৃঙ্খলা সহ আরো নানান ঘটনার সাথে যুক্ত। বুঝতে পারছেন বিষয়টা কি দাঁড়ালো। ৬ জন কিশোরকে পাবলিক প্রসিকিউশনে রেফার করেছে, যাদেরকে কুয়েতের আইন অনুযায়ী বা সংশোধন করা হবে, যেটা কুয়েতি নাগরিক, আমাদের বিষয় নয়। ৭টি ওয়ান্টেড যানবাহন জব্দ করেছে। একই সময় ৮ জনকে নির্বাসন প্রক্রিয়ার জন্য প্রেরণ করেছে। ৮ জনকে নির্বাসন, বুঝতে পারছেন যে তাদেরকে আর কোনো সুযোগ দেওয়া হবে না, আইনি কোনো প্রসেস তারা পাচ্ছে না, সরাসরি নির্বাসনে পাঠানো হবে, কুয়েত থেকে বহিষ্কার। প্রতিশ্রুতি জরুরি হটলাইন নাম্বার 112 এবং বিভাগের হোয়াটসঅ্যাপ পরিষেবা 99324092-তে কল করে কুয়েতের সহযোগিতা আপনি নেবেন এবং নিরাপত্তা নিশ্চিত করতে আপনি নিরাপত্তা বাহিনীকে সহযোগিতা করবেন বলে সকল প্রবাসী এবং নাগরিকদেরকে পরামর্শ দিয়েছে নীতি নির্ধারকরা। আমাদেরকে বর্তমান কুয়েতের পরিস্থিতি বিবেচনা করেই কুয়েতে টিকে থাকার যুদ্ধে লড়াই করতে হবে। বিষয়টা একবারে ক্লিয়ার। আপনি সচেতন না হলে আপনার সমাপ্তি ঘটবে, আর সচেতন হলে আপনি টিকে থাকবেন এই যুদ্ধে। তাদের দেশ, তাদের সিদ্ধান্ত, তারা কি করবে কি করবে না, কখন কোন সিদ্ধান্তে পরিবর্তন আনবে, কখন কোনটা যুক্ত করবে। এখানে আমরা শুধু দর্শকের ভূমিকায় থাকবো, আমরা শুধু দেখব আর মেনে চলার চেষ্টা করব, আর না মানতে পারলে অসহায় আত্মসমর্পণ করব আর কুয়েত ত্যাগ করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন, এভাবেই নিত্য নতুন আপডেট তথ্য দেখার জন্য।